नाम सुन के फ्लावर समझे क्या? फायर है ये। তো ladies and gentleman, your attention please, this is Souvik. তো জিৎদার একটা সিনেমা রিলিজ করেছে যেটার নাম হলো boomerang. আনএক্সপেক্টেডলি এই সিনেমাটা নন্দনে রিলিজ করে গিয়েছে। আর ওয়ার্ড অফ মাউথ এতটাই সিনেমাটার ভালো, আমাদের এখানে svf কাকু চাইলেও কিছু করতে পারছে না। চাইছে সিনেমাটা একদম সরিয়ে দিতে, কিন্তু তার যে সিনেমাটার কন্টেন্ট খুব ভালো, তারাও একটা সিনেমা রিলিজ করেছে, আমি নাম নিচ্ছি না, এ দিয়ে সেই সিনেমাটার নাম, সেটাও একটা খুবই ভালো ওয়েল মেড সিনেমা। কিন্তু এই যে সিনেমাটা যেটা জিৎদা রিলিজ করেছে তার ধারে কাছেও যেতে পারছে না, কারণ দর্শক এতটা হাসছে, এতটা এনজয় করছে, তাই জন্য আমাদের বুঝতেই পারছেন আমাদের svf কাকু ডিস্ট্রিবিউটরের কাছ থেকে বলতেছে যে ভাই এই সিনেমাটা সরিয়ে দিন, এ করছে সে করছে, কিন্তু জাস্ট আনফর্চুনেটলি কিছুই করতে পারছে না। জিৎদার সাথে এর আগেও অনেক পলিটিক্স হয়েছে, নন্দনের সিনেমার কোনো শো দেয়নি, শুধু রিজেকশান, শুধু রিজেকশান। কিন্তু আজ যখন জিৎদা খেলাটা ঘুরিয়ে দিয়েছে, একশো ফ্যামিলি অডিয়েন্সেরও কোনো দোষ নেই। জিৎদা সবসময় অ্যাকশন কমার্শিয়াল সিনেমা করে, তাই জন্য ফ্যামিলি অডিয়েন্সের একটা মেন্টালিটি হয়ে গিয়েছে যে জিৎদা মানেই সেই ক্রিঞ্জ অ্যাকশন স্টোরি, এর মধ্যে নতুন কিছু থাকবে না, তার জন্য ফ্যামিলি অডিয়েন্স মুখটা ঘুরিয়ে নিয়েছিল। কিন্তু আজ যখন সিনেমাটা ফ্যামিলি অডিয়েন্স দেখতে গেল, যখন দেখার পর খুব এনজয় করছে, ওয়ার্ড অফ মাউথ এত ভালো, আর এবার জিৎদাকে কেউ আটকাতে পারবেই না। এই সিনেমার মধ্যে কি নেই আপনারা বলুন? সায়েন্স ফিকশন কিছু এলিমেন্ট রয়েছে, এখানে কমেডি রয়েছে, ড্রামা রয়েছে, ইমোশন রয়েছে, কি চাই ভাই আর? boomerang-কে ভাই কেউ আটকাতে পারবে না। এই svf অনেক যে খেলা আগে দেখিয়েছে, জিৎদার সাথে অনেক পলিটিক্স করেছে, কিন্তু এবার জিৎদা এমন একটা খেলা খেলে দিয়েছে যে এসবিএফও এখন কপাল চাপড়াতে হবে svf এর, যে ভাই কার সাথে পাঙ্গালুম। svf ভেবেছিল যে আমি এর সাথে আমার সিনেমা রিলিজ দেবো, আগের মার মতো এবারেও আমি হাইরে দেবো, কিন্তু জিৎদা এমন একটা কিছু গেম খেলে দিয়েছে যে svf ওকে ভাবতেছে যে বাবা কার সাথে পাঙ্গা নিলুম রে বাবা, এ তো আমাকে নাঙ্গা করে দিচ্ছে। তাই আমি বলি যে জিৎদাকে এস্টিমেট করার চেষ্টা কেউ করবেন না, এই লোকটা কিন্তু খুব ডেঞ্জারাস লোক। এতবার জিৎদা ভালো কালেকশন দিচ্ছে না, অনেকে অনেক কথা বলে যে বাংলার জিৎদার যুগ শেষ, জিৎদা আর ভালো সিনেমা বানাচ্ছে না, শুধু ফ্লপের পর ফ্লপ দেয়। আরে এবার কেউ বলে দেখা, বলে দেখা না কেউ। যে মানুষটা 20 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে রাজ করছে, তাকে নিয়ে বলার আগে একবার মাথায় কিছু বাজলো না ভাই। তোরা সিনেমা দেখে তোরা বড় হয়েছিস, তাকে নিয়ে এইভাবে একটা ছোট করা, আমি এটা বরদাস্ত করতে পারবো না। জিৎদাকে নিয়ে যে খারাপ কথা বলবে, আমি বিশেষ করে বরদাস্ত করতে পারবো না, কারণ আমি জিৎদার বিগেস্ট ফ্যান। তো boomerang ভাই ফাটিয়ে দিক, কিন্তু জিৎদাকে একটাই রিকোয়েস্ট, এই সিনেমাটা হিন্দিতে যত তাড়াতাড়ি সম্ভব রিলিজ করা হোক, যাতে হিন্দির দর্শকও বোঝে যে আমাদের বাংলা সুপারস্টার কি বানিয়েছে, আর তারাও দেখে এনজয় করুক এবং বক্স অফিসে রেকর্ড গ্রস সব শেষ করে দিক আমি চাই। তো আমার উইশ যে boomerang হিন্দিতেও ভালো কালেকশন করুক আর বাংলাতে ব্লকবাস্টার না হয়ে অল টাইম ব্লকবাস্টার হোক। তো এটাই আমার শুভ কামনা জিৎদার। তো এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন নি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।